মূল ঘটনা ঘটছে ভোটের হিসাব মিলছে না, ভোটের হিসাব মিলছে না এবং মনে হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ভোট দেবে। আওয়ামী লীগ রিপ্যাট্রিয়েট ফোবিয়ায় ভুগছে এই ছোট দলগুলো। জাতীয় পার্টি গত এক বছরে যে পরিমাণ আলোচনা হয়েছে বা যে পরিমাণ ভিকটিম হয়েছে, এটা অনেকদিন হয়নি। আলোচনায় থাকা একটি দল মানুষের মনে আস্তে আস্তে স্থান করে নিচ্ছে। প্লাস আমি মনে করি বর্তমান সরকারের ব্যর্থতা, এনসিপি বা অন্যদের মানুষের হৃদয়ে স্থান করার ব্যর্থতা, তাদের কথাবার্তা আচার আচরণে, জাতীয় পার্টির সংযত আচরণ, জাতীয় পার্টির অতীত অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা, বিরোধী দলের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো মানুষের মধ্যে একটা আস্থার সৃষ্টি করেছে। আমরা মনে করি আমরা ভোটে ভালো ফলাফল করতে পারি, এই জন্যই আমাদেরকে ব্যান করার চেষ্টা হচ্ছে। এটাও কি আমাদের অপরাধ নাকি আমরা ভোটে ভালো করতে পারি?
অনেক আগে আলোচনা এটা থাকলেও নুরুল হক নূরের এই মার খাওয়ার ঘটনাটা আগে ছিল না। এটা একটা বিভৎস ইয়ের মুখোমুখি তিনি হয়েছেন, হাসপাতালে তার খুবই খারাপ অবস্থা হয়েছে। কে মেরেছে আসলে নুরুল হক নূরকে?
এটা তো মনে হয় জুডিশিয়াল তদন্ত হবে বা তদন্ত কমিটি হবে।
হবে, হ্যাঁ হ্যাঁ।
তবে আমরা মনে করি তার আরোগ্য কামনা করি। ব্যাপারটা অবশ্যই দুঃখজনক। আমাদের অফিসে অনেক লোক আগুন মিছিল নিয়ে, মশাল নিয়ে আসছিল আগুন দেওয়ার জন্য। সেটা পুলিশ প্রথমে ঠেকায়, পুলিশকে আঘাত করা হয় আমাদের চোখের সামনে। এরপর সেনাবাহিনী আসে, সেনাবাহিনী আমাদেরকে বলে আপনারা পার্টি অফিসের ভিতরে ঢুকে যান। আমরা বলি আমাদের আগুন দিলে কি হবে? সেনাবাহিনী বলছে না, আমরা এটা ঠেকাবো। আমরা সবাই ভিতরে ঢুকে যাই। এরও অনেক পরে অনেকবার ওয়ার্নিং দেওয়ার পরে পুলিশ বা সেনাবাহিনী লাঠিচার্জ করে। এর মধ্যে পুলিশের ইউনিফর্ম ধরে টানা হেঁচড়া করে, সেনাবাহিনীকে আঘাত করে, 4-5 জন সেনা সদস্য আহত হয় এবং অপদস্থ করে তাদেরকে, কলার টলার ধরে। এগুলো আমরা শুনেছি, দেখেছি। তো স্বাভাবিকভাবে একটা পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনী ফোর্স ইউজ করতে বাধ্য হয়। আমি কখনোই এক্সেসিভ ফোর্স ইউজের পক্ষপাতী না, ব্যাপারটা তদন্ত হলে বের হয়ে আসবে। এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে কথাগুলো ভোট করেছে জাতীয় পার্টি, এটি তো দোষ, তাই না?
না, কিন্তু এই নূরের উপরে হামলার ঘটনার জন্য প্রথম প্রথম আমরা শুনেছি যে জাতীয় পার্টি আসলে এই হামলাটা করেছে। পরে অবশ্য ভিডিও ফুটেজ দেখার পর সেখানে পুলিশকে দেখা গেছে, সেখানকে অনেকের ইয়েই দেখা গেছে, কিন্তু স্পষ্টত আসলে ঠিক তার উপরে যে হামলাটা হচ্ছে তাকেই মারা হচ্ছে এরকম কোনো ভিডিও আমরা এখনো পর্যন্ত দেখতে পেলাম না।
এটার জন্য জাতীয় পার্টি,
কাজে এই ঘটনা আপনাদের কাছাকাছি ঘটেছিল কিনা এবং আপনাদের তরফ থেকে কি জানা আছে যে আসলে এই আক্রমণটা কি করেছে?
দেখুন, আমরা আনিস আলমগীর একজন খুব ভালো সাংবাদিক, উনি একটা মন্তব্য করেছেন জাতীয় পার্টিকে ব্যানের দাবির জন্য এই ঘটনাটি হয়তোবা তৃতীয় কোনো পক্ষ পরিকল্পিতভাবে করেছে, এটা ওনার মন্তব্য।
আচ্ছা,
এবং সাথে সাথে জাতীয় পার্টির ব্যান হলো, জাতীয় পার্টির অফিসে আগুন দিতে আসলো, জাতীয় পার্টি সেনাবাহিনী পুলিশের কথা শুনে পার্টি অফিসের ভিতরে চলে গেল, প্রচুর লাঠি মানে ইটের বাড়ি খেয়ে। পরে সংঘাত ঘটলো, যখন লাঠিচার্জ হলো সেখানে জাতীয় পার্টি উপস্থিত ছিল না, কিন্তু ব্যানের দাবি উঠল জাতীয় পার্টি। কেন?
জাতীয় পার্টিকে ব্যান করার দাবির পিছনে যে যৌক্তিক কথাগুলো বলা হয়, জাতীয় পার্টি নির্বাচন করেছে, আগের সরকারকে বৈধতা দিয়েছে, আগের সরকারকে বৈধতা দেওয়ার ক্ষমতা জাতীয় পার্টির নাই, তবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। 14 সালে করেছে, কিন্তু 14 সালে এরশাদ স্যার নির্বাচন বর্জন করেছিল, মিডিয়ার সামনে পিস্তল দিয়ে বলেছিল আমাকে যদি জোর করা হয় আমি গুলি করব, প্রয়োজনে আত্মহত্যা করব। পরে তাকে তো সিএমএইচে নিয়ে যাওয়া হলো জোর করে। পরে তিনি নিচে নেমে একসময় বলেছিলেন বাসার নিচে যে ভারতের স্বরাষ্ট্র সচিব এখানে আসছেন, পররাষ্ট্র সচিব, উনি কেন এই বিষয়ে কথা বলবেন? তারপরে তো অনেক কিছু ঘটলো, সেটা এরশাদ এবং জিএম কাদেরের কোনো রোল ছিল না, এটা আমরা জানি। আমিও সেই সময় প্রত্যাহার করেছিলাম 14 সালে। 18 সালে তো বিএনপি অংশগ্রহণ করলো ভোটে। 24 সাল নিয়ে বলা যেতে পারে শুধু নির্বাচনে অংশগ্রহণ করা, বিএনপি নিজেও তো 15 ফেব্রুয়ারি একতরফা ইলেকশন করেছে। আবার 86 সালে যখন ভোট হয়েছে সেখানে বিএনপি বর্জন করেছে, জামাত অংশগ্রহণ করেছে 86 সালে। আসাম রব 88 ভোটে অংশগ্রহণ করেছে। আসাম রব তো এখন অবশ্যই অ্যান্টি আওয়ামী ফোর্স, তো সবাই তো কখনো না কোনো সময় একতরফা ভোটে অংশগ্রহণ করেছে। বিএনপি করেনি, বিএনপি 15 ফেব্রুয়ারি একটা ভোট করেছিল। নাও এসব কোনো পার্টি ব্যানের গ্রাউন্ড হতে পারে না। আর 14 সালে বিএনপি অংশগ্রহণ করেনি, কিন্তু 14 সালের পরেই যে উপজেলা ইলেকশন হয়েছে বিএনপি অংশগ্রহণ করেছে, ইউনিয়ন পরিষদ ভোটে অংশগ্রহণ করেছে, সিটি কর্পোরেশন ভোটে অংশগ্রহণ করেছে। তো ভোটে অংশগ্রহণ যদি অপরাধ হয়, তাতে যদি জাতীয় পার্টির দোষ হয় বেশি, সে কম দোষে বিএনপিও দুষ্ট টোটালি। নাও এরশাদ স্যার যখন জিয়াউর রহমানের আমলে, এরশাদ স্যার একবার জিয়াউর রহমানকে বললেন, তার মুখ থেকে শোনা, যে স্যার আপনি নিজেই সিএমএলএ, নিজেই আর্মি চিফ অফ স্টাফ, কিভাবে হয়? জিয়াউর রহমান মুচকি হেসে এরশাদ স্যারকে কিন্তু আর্মি চিফ করে দিলেন। জিয়াউর রহমান করেছিলেন এবং অসাধারণ ইম্প্যাক্টফুল আর্মি ক্যারিয়ারের কারণে। এবং এরশাদ স্যার তার 8 বছরে, যেটা অনেকে বললো, নাহিদ সাহেব কালকে বললেন, সম্পূর্ণ বিভ্রান্ত কথা, একদম ইলিগাল কথা, যে 90-এর অভ্যুত্থানে জাতীয় পার্টি উত্থান হয়েছে, স্বৈরাচার ছিল বা ক্ষমতা দখল করেছে। সুপ্রিম কোর্ট ক্যাটাগরিক্যালি বলেছে জাতীয় পার্টি গঠন করার পরে 88-র ভোটে যখন আমরা অংশগ্রহণ করলাম, 88 থেকে আমলটি সম্পূর্ণ বৈধ, আর 82 থেকে 88 অবৈধ, তবে অনেকগুলো কাজ as past and close chapter বৈধ। আবার নাহিদ সাহেব তো 90 সালে জন্ম হয়নি, ডেফিনেটলি আমি তাকে শ্রদ্ধা করি, সে অনেক বড় রাজনীতিবিদ হবে, মন্ত্রী থেকে পদ ছেড়ে দিয়ে আসছে, বিশাল ব্যাপার। 90 নিয়ে বললেন, 71 নিয়ে তো কিছু বললেন না। তার জন্ম 90 তো হয়নি, 71ও হয়নি, 90-এর পরেই তার জন্ম, আমার যতটুকু মনে হয়। এনসিপির সবারই তো 90-এর পরে জন্ম।
90 পরের জন্য।
এনসিপির এটা একটা ব্যর্থতা, তারা একটা পার্টিকুলার বিলো 30 ক্লাস হয়ে গেছে, এর উপরের বয়সের লোক তারা অ্যাড করতে পারে নাই। তাহলে ওই আমলের কারণে আপনি 34 বছর পরে এটা নিয়ে কথা বলবেন? মূল ঘটনা ঘটছে ভোটের হিসাব মিলছে না, ভোটের হিসাব মিলছে না, এবং মনে হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ভোট দেবে। আওয়ামী লীগ রিপ্যাট্রিয়েট ফোবিয়ায় ভুগছে এই ছোট দলগুলো, বিএনপি ভুগছে না। বিএনপি কনফিডেন্ট, বিএনপির নেটওয়ার্ক আছে, ভোট আছে, বিএনপি বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় দল। তারা আওয়ামী লীগ এসে ভোটে আসলেও ভোটে তারা ভয় পায় না। আমি যেটা মনে করি বিএনপি কখনোই ভোটে ভয় পায় না এবং বিএনপি ভোটের রেজাল্ট ঈর্ষণীয়, 91, 2001। শেষ করে দিচ্ছি। দেখা যাচ্ছে বাকি দল যারা আছে, জামাত ছাড়া বাকি সব দল মিলেও জাতীয় পার্টির সমান ভোট হবে না। সেখানে অনেকেই ভাবছে কে প্রধান বিরোধী দল হবে, কার সাথে কার জোট হবে।
কেন আপনার এটা মনে হচ্ছে যে বাকি সব দলের জাতীয় পার্টি সমান ভোট হবে না, যখন এই যে যেটাকে আমি ডামি ভোট বলা হয় সেটাতে জাতীয় পার্টি মাত্র 15টা ভোট আসন পেল, যেখানে 300টা ডামিদের 11টা, দুঃখিত, 11টা আসন পেল, যেখানে এই ডামিরাই অন্তত 62টা না 67টা আসন পেয়েছিল
11টা পেয়েছে, 11টা পেয়েছে। আমরা গত এক বছর যে পরিমাণ, না দামি বলতে তারা আওয়ামী লীগের স্বতন্ত্র ছিল, তারা মাঠে প্রচুর পয়সা খরচ করেছে, তারা আওয়ামী লীগের অনেক ভোট পেয়েছে।
ছিল, হ্যাঁ, কিন্তু জাতীয় পার্টি আলাদা একটা অস্তিত্ব নিয়ে সেখানে ছিল।
আমরা এবং তারা ভোটটা আওয়ামী লীগই হয়েছে সেখানে।
হ্যাঁ,
আমরা গত এক বছরে যে রাজনীতি করছি এটা জনগণের পক্ষে এবং প্রচুর আলোচিত জাতীয় পার্টি, কিন্তু জাতীয় পার্টি গত এক বছরে যে পরিমাণ আলোচনা হয়েছে বা যে পরিমাণ ভিকটিম হয়েছে এটা অনেকদিন হয়নি। আলোচনায় থাকা একটি দল মানুষের মনে আস্তে আস্তে স্থান করে নিচ্ছে। প্লাস আমি মনে করি বর্তমান সরকারের ব্যর্থতা, এনসিপি বা অন্যদের মানুষের হৃদয়ে স্থান করার ব্যর্থতা, তাদের কথাবার্তা আচার আচরণে, জাতীয় পার্টির সংযত আচরণ, জাতীয় পার্টির অতীত অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা, বিরোধী দলের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো মানুষের মধ্যে একটা আস্থার সৃষ্টি করেছে। আমরা মনে করি আমরা ভোটে ভালো ফলাফল করতে পারি, এই জন্যই আমাদেরকে ব্যান করার চেষ্টা হচ্ছে। এটাও কি আমাদের অপরাধ নাকি আমরা ভোটে ভালো করতে পারি?
অনেক
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। শামা ওবায়েদ, যে কথাটা শামীম হায়দার পাটোয়ারী বললেন যে তারা যদি যে দোষে দুষ্ট হয়, যে নির্বাচনে অংশগ্রহণ করা, সেই দোষে দুষ্ট বিএনপিও, কিছু বলতে চান কিনা এই প্রেক্ষিতে?
বিএনপি তো 14 সালের নির্বাচনে, 2014 সালের নির্বাচনে যায়নি। বেগম খালেদা জিয়া তখন ক্লিয়ারলি বলেছিলেন যে এই নির্বাচনটা হবে একটা মানে প্রহসনের নির্বাচন, যেতে চাইনি। হ্যাঁ, 18 সালে বিভিন্ন একটা বাস্তবতার নিরিখে আমাদের নির্বাচনে যেতে হয়েছে, কিন্তু সেই নির্বাচনের ফল মানে নির্বাচন ইঞ্জিনিয়ারিংটা এত ভালো মতো শিখে গিয়েছিল আওয়ামী লীগ এবং তাদের অ্যাডমিনিস্ট্রেশন, যে সেটা তো আমরা দেখেছি কিভাবে হয়েছে 2018 নির্বাচন। তো আমার কথা হচ্ছে যে নির্বাচনে যাওয়াটা দোষের না, কিন্তু একটি অগণতান্ত্রিক পরিবেশকে সাপোর্ট করে যাওয়া, তার বিরুদ্ধে কথা না বলা, সেটা আমি মনে করি একটা গুনার পর্যায়ে পড়ে, যে আমাদের দেশের প্রেক্ষাপটে যা হয়েছে।
কিন্তু তারা তো বলেছে সংসদে দাঁড়িয়ে নানা জায়গায় তারা বলেছে বিরোধী দল।
আমাদের দেশে না না, জাতীয় পার্টি কখনো কখনো আয়নাঘরের বিরুদ্ধে কথা বলেছে, কখনো গুমের বিরুদ্ধে কথা বলেছে, কখনো এই যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে দিনের পর দিন কথা বলেছে? কথা বলে নাই। জাতীয় পার্টি এইসব ব্যাপারে কোনোই কথা বলে নাই। বা জনগণে উনি যে বললেন যে জাতীয় পার্টি আলোচিত ছিল, ওনারা আলোচিত ছিল ওনাদের অন্তর্দ্বন্দ্বের কারণে। ভাই কেউ বউ হবে না স্বামী হবে না ভাই হবে না কে হবে চেয়ারম্যান, এগুলো নিয়ে তাদের দ্বন্দ্ব, এগুলো নিয়ে তারা আলোচনায় ছিল। তো জাতীয় পার্টি কখন কিভাবে জনগণের সেবায় নিয়োজিত ছিল সেটা তো আমরা দেখি নাই, সেটা। তারা হালুয়া রুটির ভাগ নিয়েছে প্রথম টার্মে আওয়ামী লীগের সময়, তারা মন্ত্রীও ছিল, তারা বিরোধী দলেও ছিল। তারপরে পরের টার্মে যখন আওয়ামী লীগের পুরানো লোকজন যখন চিলাচিলি শুরু করছে তখন এদের বাদ দিছে। বাট বিরোধী দলের থেকেও তারা বিরোধী দলের ভূমিকা পালন করতে পারে নাই। শুধু আমরা না, সাধারণ পাবলিকও জানতো যে জাতীয় পার্টি একটা গৃহপালিত এরকম এই ধরনের দলই শেখ হাসিনা চায়, যারা তার আন্ডারে থাকবে, তার কন্ট্রোলে থাকবে এবং তার বিরুদ্ধে কোনো কথা বলবে না।
বিরোধী দল
তো সেটা এবং বিরোধী দলের দায়িত্ব তো ডেফিনেটলি সবসময় রসুন এসে দুঃখের চোটে বলেই ফেলছে যে বিদেশ থেকে যারা আসে তারা তার সাথে কেন দেখা করে না। হ্যাঁ, তো তারা বিএনপির সাথে দেখা করে আর ইয়ের সাথে, আওয়ামী লীগের সাথে দেখা করে।
আওয়ামী লীগের সাথে দেখা করে,
তো এইটা তো সবাই বোঝে, আন্তর্জাতিকভাবেও এটা মানুষ বুঝতে পারে যে প্রধান বিরোধী দল রাস্তায় থাকুক, ঘাটে থাকুক, যেখানে থাকুক, সেটা হচ্ছে বিএনপি। গত 17 বছর ধরে সংগ্রাম করে এসেছে। জাতীয় পার্টির কয়টা লোক জেলে গেছে? আজ আমাদের দেশের কালচারে আমার এটা it's a bad culture, I agree. এখানে যে সরকারে থাকবে না তাকে ভিক্টিমাইজ হতে হয় বিভিন্ন কারণে। জাতীয় পার্টির কয়টা লোক ভিক্টিমাইজ হয়েছে আওয়ামী লীগের সময়? কয়টা লোক জেলে গেছে, কয়টা লোক জেল খাটতে হয়েছে, কয়টা লোকের পেট্রোল বোমার মামলা হয়েছে? আমাদের মহাসচিব তো 10 বার জেলে গেছে, ওনাদের মহাসচিব কয়বার জেলে গেছে? উনি তো এখন নতুন মহাসচিব হয়েছে, ওনাদের যে আগে মহাসচিব উনি কয়বার জেলে গেছে? আমাদের মহাসচিব 10 বার জেলে গেছে। এখন এই জিনিসগুলা মানে চলেই আসে বিতর্কে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে দেখেন, আজকে যদি আমরা একটি স্থিতিশীল বাংলাদেশ চাই, বা আমরা একটি অফকোর্স বিএনপি এখানে কিন্তু উনি ভোটের কথা বললেন না, it's not matter of vote যে আমরা আওয়ামী লীগ ফেরত আসলে এটা ভোটের সমস্যা হবে বা সে ভোট আওয়ামী লীগ দাঁড়ালে, it is matter of বাংলাদেশের তারা আবার যেই অরাজকতা ছিল সেই অরাজকতায় আবার বাংলাদেশ ফেরত যেতে পারে। তার হাসিনা 15 বছরে বিভিন্ন জায়গায় যে লোকজন সেট আপ করে রেখে গেছে, যে সেট আপটা তো এখনো ভাঙে নাই বিভিন্ন জায়গায়, সে এই জিনিসগুলা হচ্ছে আমাদের আজকে যদি আওয়ামী লীগ ফেরত আসে, আজকে আপনি স্টুডেন্টদেরকে পাত্তা দিচ্ছেন না, ঠিক আছে, বাট তারা তো গত বছর রাস্তায় ছিল, তারা তো রক্ত ঝরিয়েছে, তাদেরকে ওখান থেকে গণভবন থেকে বসে বসে তাদেরকে রাজাকার বলা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে খুন করা হয়েছে, মার্ডার করা হয়েছে, গুলি করা হয়েছে। এখন এবং সেই সাথে বিএনপির নেতাকর্মীরা ছিল, সব দলের নেতাকর্মীরা ছিল। জাতীয় পার্টি কি ছিল? জাতীয় পার্টির কেউ কি ছিল নাকি গত বছরে? বিএনপি তো 17 বছর ধরে ছিলই, এবং গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীরা ছিল মাঠে। আমি সেটা সাক্ষী, আমি সেটা জানি। কিন্তু জাতীয় পার্টি কি ছিল? উনি কি বলতে পারবে, দেখাতে পারবে একজন জাতীয় পার্টির লোক ছিল জুলাই আগস্টে?
দেখাতে পারবেন শামীম হায়দার পাটোয়ারী?
100টা দেখতে পারবো।
হ্যাঁ, এখন সেটা ভালো কথা, সেটা না যদি দেখাতে পারে তাহলে বুঝতে হবে যে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছিল তখন, শুভবুদ্ধির উদয় তখন হয়েছিল।
100টা দেখাতে।
কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা কখনোই ওই রেজিমে ফেরত যেতে চাই না। আমি বলছি না যে আওয়ামী লীগের সব লোক খারাপ, আওয়ামী লীগ মানে খারাপ, সেটা আমি বলছি না। আওয়ামী লীগের হয়তো উনি তো পালিয়ে গেছে, বা অনেকে যারা আত্মীয় স্বজন সবাই পালিয়ে গেছে, কিন্তু যাদের পাবলিকের জনগণের মধ্যে যাদের জনপ্রিয়তা ছিল বা যারা একটু ভালো কাজ করতে চাচ্ছিল তারাও তো এখন ভিক্টিমাইজ এই এদের কারণে। হ্যাঁ, তো এখন আমরা ওই অরাজকতা, ওই ফ্যাসিবাদে আমরা ফেরত যেতে চাই না। আমরা ওই জায়গাটায় থাকতে চাই। জাতীয় পার্টির ভাগ্যে কি থাকবে? জাতীয় পার্টি যদি ভোটে দাঁড়াইলে জনগণ যদি তাদের ভোট দিয়ে জিতায় তারা জিতবে। আর এই নিষিদ্ধ করে আসলে কোনো লাভ হয় না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আওয়ামী লীগের ষড়যন্ত্র বন্ধ আছে, বিভিন্ন জায়গায় ছাত্রলীগ যুগে এনসিপির ছাত্ররা গোপালগঞ্জে গিয়ে মার খাইছে না নিষিদ্ধ হওয়ার পরে, ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরে, Awami লীগ নিষিদ্ধ হওয়ার পরে। তো এখন এরা তো বিভিন্ন জায়গায় এরা অরাজকতা করার চেষ্টা করবে। তো সুতরাং সেই জায়গা থেকে একটা আরো মোর প্র্যাকটিক্যাল এক সলিউশন বের করার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা যে প্রশ্ন রেখে গিয়েছিলাম মার্কিন রাষ্ট্রদূতের কাছে, প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে নির্বাচন উপলক্ষে মব হওয়ার কোনো আশঙ্কার জায়গা নেই, কারণ মবকারীরা 300 আসনে তখন ভাগ হয়ে যাবে, কাজে তারা শক্তিশালী হবে না। আমি শামীম হায়দার পাটোয়ারীকে দিয়ে শুরু করি, এটা আসলে সম্ভব হবে কিনা?
দেখুন, উনি কেন বলেছেন কনটেক্সটটাই বুঝছি না। মানে মব তো ভয়াবহ বাংলাদেশে আছে, এটা কোনো সন্দেহ নেই। মব রাষ্ট্র হয়ে গেছে, মব লিড গভর্নমেন্ট, মগের মুল্লুক বলা হয়তো, এখন মবের মুল্লুক, মব প্রজাতন্ত্রী বাংলাদেশ হয়ে গেছে। তো সেটা ভোটের সময় আরো প্রকট হওয়ার সম্ভাবনাই বেশি।
ভাগ হয়ে যাবে না?
ভাগ হয়ে গেলেও দেখা যাবে সংখ্যাও বৃদ্ধি পাবে হয়তোবা। মূল ব্যাপারটি উনি যেটা মিন করতে চেয়েছেন কিনা আমি জানি না, যদি আওয়ামী লীগকে ভোটে ব্যান করা হয়, যেটা এখন টেম্পোরারি ব্যান আছে, তাহলে তারা ভোটকে প্রতিহত করার চেষ্টা করবে, সেটাকে হয়তো মিন করেছে।
আর যদি জাতীয় পার্টিকেও হয় একই সাথে, তারা কি করবে?
জাতীয়পার্টিকে আমি মনে করি ব্যান করার কোনো যুক্তিযুক্ত পলিটিক্যাল, রাজনৈতিক, মরাল, লিগ্যাল কোনো কারণ নেই। একটা গ্রাউন্ড লাগবে জাতীয় পার্টির। যেটা শামা আপা বললেন যে অবশ্যই আমরা জেলে যাইনি, এটা সত্য। গত 10-15 বছর আমাদের টর্চার হয়নি, ওনাদের টর্চার হয়েছে। ভবিষ্যৎ প্রাইম মিনিস্টার কোন দল থেকে হবে? জাতীয় পার্টি থেকে না বিএনপি থেকে? বিএনপি থেকে। আগের প্রাইম মিনিস্টার কোন দল থেকে হয়েছে? আওয়ামী লীগ থেকে। তো ওনারা এক একজন প্রাইম মিনিস্টার হয় বা ক্যাবিনেট ফর্ম করে, নেক্সট বিরোধী দল বড়টার উপর টর্চার করে, এটা common case. Jatiyo party prime মিনিস্টারও হয় না, হ্যাঁ কয়েকজন ক্যাবিনেটে ছিল, জাতীয় পার্টির স্টেকটাও ছোট ছিল, রিস্কও কম ছিল, সাফারিংও কম হয়েছে, বেশ নর্মাল।
এখন যেমন আওয়ামী লীগ যে বিশাল আকারে সাফারিংস করছে, জাতীয় পার্টি তো ওই আকারে করছে না, কারণ তার অপরাধটা ছোট, অপরাধটা সমালোচনার অপরাধ। GM Kader ক্যাটাগরিক্যালি এই আন্দোলনের পক্ষে কথা বলেছে, একদম ক্যাটাগরিক্যালি। আমি 16 জুলাই থেকে 4 আগস্ট পর্যন্ত 10-12টা টকশোতে ভয়াবহ কথা বলেছি। I could have been arrested any time সেই সময়। আর আমাদের ছাত্র সমাজের রংপুর জেলার সভাপতি আরিফ জেলে ছিল ওই আন্দোলনের সময়, ও সব আরো 4-5 জন। রংপুরের মেয়র ওপেন আন্দোলন করেছিল সিটিং মেয়র থাকা অবস্থায়, এবং তাকে ভৎসনা করা হয়েছিল, তিনি পানি খেয়েছিলেন সবাইকে, সবাই এগুলো ভুলে গেছে। গুমের বিরুদ্ধে অসংখ্য কথা টকশোতে বলেছি, অসংখ্য কথা সংসদে বলেছি, আমি বলেছি, GM Kader বলেছে, আমাদের পীর মিসবা বলেছে, আমরা 4-5 জন অসংখ্য বলেছি। খালেদা জিয়ার যখন অ্যারেস্ট হলেন, তার জামিন হলো না, টকশোতে স্পষ্ট বলেছি এই ধরনের সিমিলার মামলায় জামিন হচ্ছে, খালেদা জিয়ার জামিন হচ্ছে না কেন? তখন অ্যাঙ্কর বলেছে বিচার বিভাগের ইন্টারফেয়ার্স কিভাবে করবে সরকার। আমি বলেছি অ্যাটর্নি জেনারেল অবজেকশন দেয় কেন? অ্যাটর্নি জেনারেল তো 5 বছরের সাজার অন্য একটি মামলায় অবজেকশন দেয় না কেন, খালেদা জিয়ারটা দেয়? মানে পিক অ্যান্ড চুজ হচ্ছে। এর বেশি শামা আমাদের কাছে এক্সপেক্ট করতে পারে, কিন্তু হয়তো এর বেশি করার ক্ষমতা আমাদের ছিল না।
কিন্তু এইসব কথা এখন আর মনে রাখছে না, কারণ সবাই মিলে এক ধরনের জোট করার চেষ্টা করা হচ্ছে।
না, কেউ মনে রাখে না। আরেকটা বলি, এক লাইনে বলি, আমাদের বড় সমস্যাটা ছিল আমাদের দল ভেঙে যাওয়ার ভয় থাকতো সবসময়, মার্কা নিয়ে নেওয়ার ভয় থাকতো সবসময়। 24 সালে আমরা ভোটে যাব না, অন্য একটি গ্রুপ ভোটে যাবে, 14 সালে যেটা হয়েছে, তো ওই ভয়টা আমাদের মধ্যে কাজ করেছে। বাট আমরা মনে করি জাতীয় পার্টির বাংলাদেশে রাজনীতি করার পূর্ণ অধিকার আছে এবং পূর্ণ উপযোগিতা আছে।
যদি তারপরও কার্যক্রম নিষিদ্ধ হলো, বিচারের মুখোমুখি করা হলো, কি করবে জাতীয় পার্টি?
উপযোগিতা
কিছু ভেবেছেন আপনারা?
না, তখন তো ভোট করার দরকার নেই, তখন মাননীয় প্রধান উপদেষ্টা ভাগ করে দেবে, বিএনপিকে আসন দিয়ে দিবে, এনসিপিকে দিয়ে দিবে, আর জামাতকে দিয়ে দিবে, তখন আর ভোট লাগবে না। ভোটের আগেই একটা গেজেট করে দেবে, এতগুলো আসন অমুক পাবে, এতগুলো আসন অমুক পাবে, এতগুলো আসন অমুক পাবে। বাট না না, নির্বাচন দরকার হবে না তখন, আর কম্পিটিটিভনেস থাকলো না তো, ইনক্লুসিভ থাকলো না।
কেন জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না?
কেন তখন আপনি কোটি কোটি টাকা খরচ করবেন, হাজার কোটি টাকা খরচ হয় একটা ভোটে, কত মানুষের প্রাণহানি করতে পারে, কত একটা গেজেট করে 5 বছরের একটা সংসদ করে দেন না। হ্যাঁ, মানে জাতীয় পার্টি ইলিগালটা ওই লেভেলের একটা ইলিগাল কাজ হতে পারে। নাও প্রশ্ন হলো সেই সরকারটা টেকসই হবে কিনা, অতীত ইতিহাস কি বলে? 14 কোনো বিতর্কিত সরকার কখনোই বাংলাদেশে পূর্ণ মেয়াদে ছিল না। 86-তে, 88-তে, তারপরে আপনার 15ই ফেব্রুয়ারি, শুধুমাত্র 14 সালের সরকারটা 5 বছর ছিল, সেটা একটা রিজিম ক্রিয়েট হয়ে গিয়েছিল। সে কারণে বিএনপি ওই সরকার 5 বছর থাকতে পারবে না, যদি থাকে প্রচুর রক্তপাত হবে। বিএনপি আস্তে আস্তে সেই আওয়ামী লীগের মতোই দোষে দুষ্ট হতে বাধ্য হবে, কারণ আন্দোলন হবে, মব হবে, তখন গুলি করতে হবে, গুম করতে হবে। যতগুলো খারাপ কাজ আওয়ামী লীগ করেছে ম্যাগনিটিউড কম হতে পারে, আমি বলবো বিএনপি যে সফট, মানে রাষ্ট্র পরিচালনা বিএনপি অলওয়েজ সফট, এটা খালেদা জিয়ার একটা অসাধারণ গুণাবলী, কিন্তু তাকেও কঠোর হতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ এক সময় অঙ্কে মিলিয়ে দেখাবে, আমরা 14-র ভোট করেছি, তোমরা 26-এর ভোট করেছো, আমরা এত মানুষ মেরেছি যে আমাদের আমলে, তোমাদের আমলে এত মানুষ মারা গেছে।
অনেক ধন্যবাদ শামা ওবায়েদ। আসলে এই পরিস্থিতি তৈরি হবে জাতীয় পার্টি ছাড়া?
সেটা তো সময় বলবে। আর দেখুন, আমাদের যখন যখন শেখ হাসিনা ছিল, যখন আমরা 27 দফার সংস্কার দিয়েছিলাম 31 দফার আগে, তখন যখন তারেক রহমান সাহেবের বক্তব্য প্রচার করতে দেয় না, আমরা সব পালিয়ে বেড়াচ্ছি, তখন তো আমরা 27 দফা দিয়েছিলাম সংস্কারের। তখন কিন্তু আমরা বলেছিলাম যে এই সংস্কারগুলোর মানে বিএনপি যদি আগামী দিনে মানুষের জনগণের ভোটে নির্বাচিত হয়, সরকারে আসে, তাহলে আমরা একটি জাতীয় সরকারের একটা মতো, মানে সবাইকে ইনক্লুসিভ, সবাইকে নিয়ে দেশ গড়ার কাজটা করব। সে তখন কিন্তু আওয়ামী লীগও ছিল, we also meant Awami League, okay, Jatiyo Party তো আছেই, মানে সব রাজনৈতিক দল, হ্যাঁ, যারা যারা রাজনীতি করছে, যারা নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ একটা আমরা দেশ করতে চাই।
সবাইকে নিয়ে।
এবং সেই ভাবনা থেকে কিন্তু এই যে পার্লামেন্টে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এই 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 চিন্তাধারাগুলো কিন্তু ওই জায়গা থেকে এসছে যে আমরা শুধু রাজনীতিবিদ না, আমরা দেশের যারা গণ্যমান্য আছে, যারা এক্সপার্ট আছে, তাদেরকেও পলিসি মেকিং এ, আইন প্রণয়নে তাদের সহযোগিতা চাই এবং তাদের ইয়েটা চাই। তো সুতরাং বিএনপি কিন্তু কখনোই চায় না যে সবাইকে বাদ দিয়ে একা একা ভোট করুক, কখনোই এটা আমরা কখনোই চাই নাই। আমরা চাই, আমরা তো আমাদের যুদ্ধটাই তো ছিল ওইখানে। আমরা 9 সালে, 9-10 সালে যা বলেছি, বলে আন্দোলন করেছি, এখনো কিন্তু সে একই কথাই বলছি যে আমরা একটা inclusive free and fair election চাই। হ্যাঁ,
সেক্ষেত্রে কি আওয়ামী লীগের বিষয়টা এবার ভাবার আপনাদের সুযোগ আছে?
না, আওয়ামী লীগ শুনেন, আওয়ামী লীগকে তো এখন তাদের কার্যক্রম তো বন্ধ করেই দিয়েছে।
জি,
তাদের যে বিচার, অফকোর্স বিচার তো হতেই হবে।
হতে হবে।
আপনার এটা কিন্তু একটা ইমোশনাল জায়গা হয়ে গেছে, ইমোশনাল জায়গা হয়ে গেছে। এই জন্য এখন যে ভোট চুরি করলো, ভোট ডাকাতি করলো, মানুষ মারলো, আপনি তাকে কতটুক ছাড় দিবেন? তাকে আপনি কতটুক ছাড় দিয়ে আপনি তাকে ভোটে দাঁড়া করাবেন? হ্যাঁ, তো সেক্ষেত্রে বিচারটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, বিচারটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগকে বিশুদ্ধ হতে হবে, আওয়ামী লীগকে বিশুদ্ধ না হতে আওয়ামী লীগ নিজেই এত পুরনো একটা দল নিজেই নিজেকে ধ্বংস করেছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অবশ্যই এখানে কিন্তু একটা চিন্তা ভাবনা করার ব্যাপার আছে।
নিশ্চয়ই,
কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই মানে সবাইকে বাদ দিয়ে একা একা ভোট করতে চায় না। তারা সবাইকে নিয়ে দল, তারা ওই যে ব্রুট মেজরিটির যে একটা রিস্ক, ওই রিস্কটা আমরা বুঝি এবং সবাইকে নিয়েই আমরা দেশটা গড়তে চাই।
একদম। অনেক অনেক ধন্যবাদ।